নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে আফ্রিকার দুই শক্তিশালী দল সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচকে সামনে রেখে ব্রাজিল জাতীয় দলের ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। আগের দলে কিছু পরিবর্তন এনে তিনি এবার রেখেছেন একাধিক চমক। আসুন দেখি সেই ছাব্বিশ সদস্যের দলে কারা জায়গা পেয়েছেন। চমক দেখালেন কার্লো আনচেলত্তি, অন্য কোচরা যে সাহস দেখাতে পারেননি তাই করে দেখালেন এই মাস্টারমাইন্ড। দীর্ঘদিন পরে দলে ফিরলেন সৌদি ক্লাবে খেলা ফ্যাবিনহো, আছে নতুন কিছু মুখ। তবে কার্লোর এই স্কোয়াড নিয়ে আছে সমালোচনাও। আসুন দেখে নেই সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে কার্লোর স্কোয়াডে ডাক পেয়েছেন কারা। নভেম্বরের উইন্ডোতে নতুন মুখ হিসেবে ডাক পেয়েছেন বাহিয়ার ডিফেন্ডার লুসিয়ানো জুবা এবং পালমেইরাসের নতুন ফরওয়ার্ড ভিটর রোকে। এছাড়াও স্কোয়াডের সবচেয়ে সারপ্রাইজিং নামটি হল ফ্যাবিনহো। দীর্ঘ তিন বছর পর সৌদি লিগে খেলা মিডফিল্ডার ফ্যাবিনহো ডাক পেয়েছেন সেলেসাও দলে। তবে সবচেয়ে আলোচিত অনুপস্থিতির নাম নেইমার। ইনজুরির কারণে এবারও সেলেসাও শিবিরে যোগ দিতে পারছেন না তিনি। একই সঙ্গে রিয়াল বেতিসে দুর্দান্ত ফর্মে থাকা অ্যান্টনি, বার্সার ফরওয়ার্ড রাফিনিয়া এবং লিভারপুলের গোলরক্ষক এলিসন বেকারকেও প্রাথমিক দলে রাখেননি আনচেলত্তি। অক্টোবরে অনুষ্ঠিত এশিয়া সফরে মিশ্র পারফরমেন্স দেখিয়েছিল ব্রাজিল। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলের ব্যবধানে দারুণ জয় পেলেও জাপানের বিপক্ষে তিন দুই গোলের হারে কিছুটা হতাশ হতে হয়েছিল কার্লোর দলকে। তাই নভেম্বরে ইউরোপ ভিত্তিক দুই ম্যাচকে তিনি দেখেছেন আসন্ন আন্তর্জাতিক আসরের আগে নিজেদের দলের কাঠামো ও ভারসাম্য যাচাইয়ের আদর্শ সুযোগ হিসেবে। আফ্রিকার অন্যতম শক্তিশালী দল সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে খেলা মানে হবে শারীরিকভাবে কঠিন এবং কৌশলগতভাবে চ্যালেঞ্জিং দুই লড়াই। তাই আনচেলত্তি যাচাই করতে চান তরুণ অভিজ্ঞদের সমন্বয়ে গড়া এই নতুন স্কোয়াডের সক্ষমতা। গোলবারের নিচে অ্যাডারসন এই মুহূর্তে ভরসার নাম। সৌদি লিগে খেলা বেন্তো এবং হুগো সুজাও আছেন ছাব্বিশ সদস্যের দলে। দলের রক্ষণভাগে এবারও আস্থা রাখা হয়েছে অভিজ্ঞ মার্কুইনিস ও এদার মিলিতাওয়ের উপর। তাদের সঙ্গে আছেন গাব্রিয়েল ম্যাগালাস, আলেক্সান্দ্রো ও দানিলো, যারা সাম্প্রতিক সময়ে নিজেদের ক্লাবের হয়ে ধারাবাহিক পারফরমেন্সে নজর কাড়ছেন। মিডফিল্ডে ভারসাম্য রাখতে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেসের সঙ্গে যুক্ত হয়েছে আন্দ্রে সান্তোস, লুকাস পাকেতা এবং ফিরে আসা ফ্যাবিনহো। চেলসির তরুণ তারকা এস্তেভাও অন্তর্ভুক্তি ভবিষ্যতের সম্ভাবনার দিকটাও ইঙ্গিত করছে। আক্রমণ ভাগে রিয়াল মাদ্রিদের ডাইনামিক জুটি ভিনি জুনিয়র ও rodrigo র সঙ্গে আছেন টটেনহামের রিচার্লিসন ও ম্যানচেস্টার ইউনাইটেডের মাতেউস কুনিয়া। নতুন সংযোজন ভিটর রোকে ও জোয়াও পেদ্রোকে নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে। বিশেষ করে রোকেকে ভবিষ্যৎ ব্রাজিল আক্রমণের অন্যতম স্তম্ভ হিসেবে দেখা হচ্ছে। সব মিলিয়ে ব্রাজিলের এই স্কোয়াডটি বিশ্লেষণ করলে দেখা যায় মিডফিল্ডের দিকেই নজর দিচ্ছে কার্লো। বিশেষ করে দুই হোল্ডিং মিড ফ্যাবিনহো ও গুইমারেসকে একই সঙ্গে রাখাটা এর ইঙ্গিত। নাম্বার নাইনের জন্য এখনও রিচার্লিসনে ভরসা করছে কার্লো, তবে অ্যান্টনিকে একবার বাজিয়ে দেখা উচিত। ভিটর রোকেকে নিয়ে আশা রাখা যাচ্ছে। ব্রাজিলিয়ান লিগে চলতি মৌসুমে ভালো সময় কাটাচ্ছে রোকে। জাতীয় দলের প্রভাব কতটা রাখতে পারে সেটাই এখন দেখার বিষয়। তবে ডিফেন্সে শুরুর একাদশে মার্কুইনেসের সঙ্গী কি হবে তা নিয়ে নানা আলোচনা করতে হবে। রিয়াল মাদ্রিদের edar militao এবং আর্সেনালের গাব্রিয়েল ম্যাগালাস দুজনই টপ নচ ফর্মে আছেন। সব মিলিয়ে এই উইন্ডোর স্কোয়াডটি অভিজ্ঞতা ও তরুণ উদ্যমের মিশেলে গঠিত।
ইউরোপের বড় ক্লাবের তারকাদের সঙ্গে ব্রাজিলের ঘরোয়া ফুটবলের প্রতিভারাও সুযোগ পেয়েছেন নিজেদের প্রমাণের। আসন্ন সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে এই দল কেমন করবে সেটাই এখন দেখার বিষয়, কারণ এই দুই ম্যাচই হতে পারে দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোর আগে ব্রাজিলের শেষ প্রস্তুতি।